আসসালামু আলাইকুম, আনিশা কিচেনের সকলকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো মুচমুচে পাউরুটির চপ। এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতে তো দারুণ হয়। একবার হলে এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন। আর চলুন দেখে নিই কীভাবে আমি এই চপটা তৈরি করি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো জিরা, একটু ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাটা দিয়েও ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, আর এটাকে আমি ভালো করে কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সঙ্গে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবার দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা, আর দেবো ধনে পাতা কুচি। এখন আমি সব কিছুই ভালো করে মিশিয়ে নেব। হয়ে গিয়েছে, গ্যাস অফ করে আমি এটা ঠান্ডা করে নেব। বোলের মধ্যে নিয়ে নেব বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জোয়ান নিয়েছি, ভালো করে হাত দিয়ে ঘষে এই বেসনের মধ্যে দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনের গোলাটা তৈরি করে নেব। এক চিমটি খাওয়ার সোডা নিয়েছি, এবার বেসনের মধ্যে দিয়ে ভালো করে আমি একটু গুলিয়ে নেব। খাওয়ার সোডা দিলে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এক চিমটি মতো দিলেই হয়ে যাবে। আর বেশি যদি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু খাওয়া যাবে না, গন্ধ করবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা সাইডে এটাকে সরিয়ে রাখবো। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি, আর এই ব্রেডগুলোকে কোনাকুনি করে কেটে নেব। এক টুকরো পাউরুটি নিয়েছি, আর যে পুরটা তৈরি করলাম সেটা এখন এই পাউরুটির উপরে এভাবে করে আমি মিলিয়ে দেব।
আর এক টুকরো পাউরুটি নিয়ে এইভাবে করে আমি চাপিয়ে দেব। প্রথমে আমি এইভাবে করে সবগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন বেসনের ব্যাটারে ডুবিয়ে পাউরুটিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এইরকমভাবে আমি চামচ দিয়ে কিন্তু গরম তেলটা এই পাউরুটির উপরে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর মচমচেও হবে। এবার এটা উল্টিয়ে দেব। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব। এই পাউরুটির চপগুলো কিন্তু দারুণ মচমচে হয়, একবার আপনারা বাসায় বানিয়ে দেখবেন।
সবগুলোই ভেজে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে। এভাবে যদি আমরা বাড়িতে পাউরুটির চপ বানাই তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আর এই চপটা আপনারা দুইভাবে খেতে পারেন, একটা শুধুমাত্র সস দিয়ে, আর একটু চপটাকে কেটে নিয়ে ওর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ছোলা বাদাম ভেজা আর ওপর দিয়ে একটু সস, এইভাবে দিয়ে খেতে দারুণ লাগে। তার সাথে ছোলা বাদাম তো আরও বেশি ভালো লাগে। একবার এভাবে আপনারা খেয়ে দেখবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা তৈরি করেছি, সবগুলো এইভাবে আমি তৈরি করিনি, যেহেতু সবাই একসঙ্গে নেই। আর এভাবে তৈরি করে রেখে দিলে খেতে ভালো লাগবে না, পরে যখন সবাই থাকবে তাদেরকেও এইভাবে আমি তৈরি করে দেব। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।